আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা পেছনে যে পাহাড়টিকে আপনাদেরকে প্রদর্শন করাচ্ছি এটা হচ্ছে জাবালে নূর অথবা গার হেরা নামে আমরা যেটাকে চিনি, এটা হচ্ছে সেই পাহাড়। আপনাদেরকে একটু অবস্থা করছি, এটা হচ্ছে one of the most famous mountain in Mecca. মক্কার সবচাইতে ফেমাস এবং পরিচিত পাহাড়ের মধ্যে এটাই হচ্ছে সেই জাবালে নূর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের সাথে আমাদের ভাই আছেন জনাব মোহাম্মদ বোরহান নাজির ভাই। বোরহান নাজির ভাই সামান্য একটু ডিসক্রিপশন দিবেন আরবিতে, এরপরে আমি আমার ডিসক্রিপশন দিচ্ছি ইনশাআল্লাহ।
جبل النور أول جبل نزل فيه القرآن، جبريل عليه السلام نزل بالآيات القرآنية اقرأ باسم ربك الذي خلق. ثم سبحان الله هذا المكان الحين معروف للناس.
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একাকিত্ব থাকতেন তখন গারে
سلام. كان يتعبد في الغار، عبادة كتابنا.
হুম ইবাদত করতেন। ঠিক আছে, আপনাদেরকে ক্লিয়ার একটু কথা বলি। পবিত্র কোরআনুল কারীমের প্রথম যে আয়াতগুলো নাজিল হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ঠিক এই জাবালে নূরের মধ্যে নাজিল হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবসর সময় ইবাদত করার জন্য যখন চলে যাইতেন, এটা হচ্ছে উপরে গার হেরা নামে যে হেরা পর্বত আমরা জানি, হেরা গুহা, এটাই হচ্ছে সেই হেরা গুহা ঠিক জাবালে নূরের উপরে অবস্থিত। আপনাদেরকে একটু ক্লিয়ার করে বোঝাই, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কষ্ট করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অত্যন্ত রৌদ্রের কারণে চশমা দিতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার নিয়ে এখানে উঠতেন, সকালে উঠতেন, আবার সন্ধ্যায় খাবার নিয়ে উঠতেন। তো বিষয়টা হচ্ছে এখন সৌদি সরকার এটাতে ওঠার জন্য খুব সুন্দর রাস্তা করে দিয়েছে। এই যে এখানে ডিসক্রিপশন দেওয়া আছে খুব সুন্দর করে, look at to the east of the ground mosque, this mountain is the site of the cave of Hira, এমন সব কিছু এখানে দেওয়া আছে। আপনাদেরকে যতটুকু বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের জন্য কষ্ট করেছেন এবং উম্মতে মুহাম্মদীর জন্য অনেক কান্না করেছেন এই হেরা গুহার মধ্যে। এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলিঙ্গন মুআনাকা হয়েছিল এই জাবালে নূরের মধ্যে, হেরা গুহার মধ্যে। এবং ধর্মপ্রাণ মুসলমানেরা এখানে যখন আসেন, আসার পরে এখানে তারা ইবাদত করে থাকেন, নামাজ পড়ে থাকেন, উপরে নফল ইবাদত করে থাকেন। তো সরাসরি যে কথাটা বলছি, অধিক পরিমাণ রৌদ্র থাকার কারণে সেখানে দিনের বেলা মানুষ খুব কমে যাচ্ছে, কিন্তু এশারের নামাজের পরবর্তী সময় থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত এখানে অনেক মানুষ আসা যাওয়া করেন, অনেক মানুষ চলাফেরা করে থাকেন। আপনাদেরকে এতটুকু বলতে চাচ্ছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন নাজিল হয়েছে ওই সময়টা এই পাহাড়ের মধ্যে ছিলেন এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার নিয়ে সেখানে যাচ্ছে যেতেন। তো এই সেই জাবালে নূর, আল্লাহ তাআলা জাবালে নূরের বরকত, জাবালে নূরের রহমত এবং জাবালে নূর হেরা গুহার মধ্যে যতটুকু আল্লাহ তাআলার নিয়ামত আছে সেই নিয়ামত যেন আল্লাহ দান করে। আপনাদেরকে সম্পূর্ণ ডিসক্রিপশনটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে সম্পূর্ণ ডিসক্রিপশনটা দেওয়া আছে।
Oui,
আল্লাহ তাআলা আমাদেরকে জাবালে নূরের বরকত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।